হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি এই প্রথম rajshahi থেকে বাইরে কোথাও ট্যুরে গিয়েছিলাম। গিয়েছিলাম kustia rabindra kuthi বাড়িতে। আমাদের যাওয়া আসার টিকিট আগেই কাটা হয়ে গিয়েছিল অনলাইনে। টিকিট কাটতে নিয়েছে একশো পঁচাত্তর টাকা। একদম ছয়টা বিয়াল্লিশে ট্রেন ছেড়েছে। সবাই মিলে জার্নিতে খুবই ভালো লাগছিল। আমরা কুষ্টিয়া স্টেশনে গিয়ে পৌঁছেছি সাড়ে নয়টায়। আমাদের বগিটা যেখানে দাঁড়িয়েছিল ওখানে কোনো প্ল্যাটফর্ম ছিল না। নামতে খুবই ভয় লাগছিল, আবার সাথে বাচ্চারাও ছিল। স্টেশন থেকে আমরা দুইটা ভ্যান ঠিক করি। তারপর পৌনে দশটার দিকে আমরা কুঠিবাড়ির উদ্দেশ্যে রওনা হই। স্টেশন থেকে ভ্যানে করে কুঠিবাড়িতে আসতে লেগেছে এক ঘন্টা। আমি কুঠিবাড়িতে নেমে প্রথমে হচ্ছে সেখানকার বিখ্যাত কুলফিটা কিনেছি, যেহেতু আমি আগেই শুনেছিলাম যে কুলফিটা অনেক টেস্টি। তারপরে আমরা কুঠিবাড়ির দিকে আসি। তো প্রথমে আমরা যেটা করেছিলাম যে খাবার নিয়ে গেছিলো বাসা থেকে, তাই আমরা খাবারটা আগে খেয়ে নিই, কারণ এতক্ষণে খাবারটা নষ্ট হয়ে যাচ্ছিল। আমি তো জার্নি করে অত খেতে পারবো না, তো আমি অল্প একটু খেয়ে নিজে নিজে ঘুরতে বের হয়ে যাই। যদিও সম্পূর্ণটা আমি ঠিকমতো ঘুরতে পারিনি। আমাদের মতোই সেখানে ঘুরতে গিয়েছিল এক আন্টির কাছ থেকে শুনলাম যে এই ঘরটাতে রবীন্দ্রনাথ ঠাকুর একাই যেতেন এবং কারো যাওয়ার পারমিশন ছিল না। এই জিনিসটাকে আমি অবশ্য বুঝতে পারিনি। এই বিল্ডিংটা আমার খুব পছন্দ হয়েছে।
আর সব থেকে বেশি পছন্দ হয়েছে যে জিনিসটা, সেটা হচ্ছে এই যে বারান্দা। আমার এরকম একটা বারান্দার খুব শখ, আমার খুবই ভালো লাগে, কি সুন্দর।
আমি তো প্রথমে জার্নির ভয়ে আসতেই যাচ্ছিলাম না, কিন্তু আসার পরে আমার এত ভালো লাগছিল। তারপরে আমরা বাড়িটার ভেতরে যাই। সেখানে যেয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত ইঞ্জিন চালিত স্পিডবোট, পন্টুনের সিঁড়ি সহ আরও অনেক কিছু দেখি। সব তখনকার সময়ের জিনিস। এটা রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত খাট। তারপরে আরও অনেক কিছু ছিল, আমার তো খুবই ভালো লাগছিল দেখতে। এটা হচ্ছে পালকি। পালকিগুলো দেখে তো খুবই ভালো লাগছিল, কারণ পালকি খুবই পছন্দ করি আমি। তখনকার সময়ের সব জিনিস। এটা হচ্ছে সিন্ধুক। লাঞ্চ টাইম ছিল বলে আমরা বাড়ি থেকে বের হই এবং লাইব্রেরি ভবনের দিকে যাই। তারপরে সেখান থেকে ডিসাইড হয় যে কুলফি খাবে সবাই, তো আমরা কুলফি কিনি। তারপরে সেখানে একটা দোকান ছিল, তো সেই দোকানে যাই। যে যার পছন্দ মতো সব জিনিস কিনছিল। আমি হচ্ছে একটা ব্রেসলেট আর একটা হেয়ার ব্যান্ড কিনি, যেটা আমাকে খালামুনি কিনে দিয়েছিল। তারপরে ঠিক সাতটার দিকে আমরা স্টেশনে গিয়ে পৌঁছাই। আমাদের ট্রেনের সময় ছিল সাতটা পঁয়তাল্লিশ। আমরা সেখানে একটা রেস্ট রুম ছিল, তো সেখানে আমরা রেস্ট করছিলাম। তারপরে ঠিক সাতটা বিয়াল্লিশে ট্রেন ছাড়ে, আর আমরা rajshahi তে এসে পৌঁছাই এগারোটার দিকে, কারণ ট্রেন অনেকক্ষণ থেমেছিল। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।